কম দামে মাংস বেচতেছি।
ভালো মাংস কম দামে পাইবেন এখানে।
গরুর মাংসের দাম কমে দিলাম আবারও।
ভাই কম তো শুনতাছি, শুধু কম কম, কিন্তু আসলে কত টাকা কম?
মাত্র 629 টাকা।
মাংস নিতেছেন?
জি।
আচ্ছা, কত করে নিচ্ছেন?
629।
629। এর আগে কি নিছেন এখান থেকে মাংস?
হ্যাঁ, এর আগে নিছি।
এর আগে নিছেন?
হ্যাঁ, 650।
650 দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
সালাম।
টাকা পয়সা কোনো কোনো চলতেছে, মাংস নিলেন মনে হয়?
700 টাকা নিলাম।
700 টাকা নিলেন?
629 টাকা কেজি, 700 টাকা মিল করে নিলাম।
700 টাকা মিল করে নিলেন। একেবারে সবাইকে দেখলাম আমরা বাইরে দাঁড়া দাঁড়ায় মাংস নিলাম, আপনি একবার ভিতরে ঢুকে মানে কি দিতেছে দেখা ঠিক তারপর ওইভাবে নিতেছেন নাকি?
না, আলহামদুলিল্লাহ মাংস ভালো দিছে, অন্য জায়গার থেকে তুলনায় এখানে দাম কম।
দাম তো কম ভাই, ঠিক আছে।
আমাদের ওখানে 700 টাকা কেজি বেচতে আছে।
কোথায় সেটা?
এটা মৌলভীবাজার।
মৌলভীবাজারে। আচ্ছা, এই জন্য এখান থেকে নিয়ে গেলেন। আচ্ছা, দাম তো কম ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলছেন মাংস ঠিক আছে, মানে মাংসের মান ঠিক আছে তো?
না, মানও ভালো।
হ্যাঁ, তাজা মাংস?
হ্যাঁ, একদম টাটকা।
হ্যাঁ,
টাটকা দেখে তো নিলাম, এই যে বটি দেখেন না, বটি দেখলে তো বোঝা যায়।
আচ্ছা, টাটকা দেখে নিছেন।
ভালো মাংস। এর আগেও নিছি, রোজাও নিছি, রোজার মধ্যেও নিছি।
এর আগেও নিছেন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গোশত নিলেন?
জি,
কতটুকু নিলেন?
1 কেজি কত যেন হইলো আর কি, 1170 টাকা দাম হয়েছে।
1170 টাকা দাম হয়েছে। আচ্ছা, কত করে নিলেন?
629 টাকা।
629 টাকা।
হ্যাঁ,
কেমন লাগতেছে 629 টাকায় গরুর মাংস আসলে কেনা যাচ্ছে বর্তমান বাজারে?
না এটা বর্তমানে 600 টাকা একটু কমে পাইছি আলহামদুলিল্লাহ। তবে মুরগির দাম বেড়ে গেল গা বেশি, মুরগি ব্রয়লারের দাম বাড়তি।
আচ্ছা,
আবার যে সোনালি যেটা পাকিস্তান ওটার দাম একটু আবার কমছে।
তাহলে ভাই 629 টাকা তো করে ফেললেন, তো আসলে কেন আবারও কমায় দিলেন দাম, যদি একটু জানি?
চিন্তা করলাম আমরা লাভ কম করবো, সেল বেশি করবো, এর জন্য।
মানে মান তো ঠিক আগের মতোই থাকবে নাকি?
যদি মান খারাপ দিলে তো কাস্টমার থাকবে না। তো হইতে পারে আগে ভাই হাতে গোনা পাঁচজনে দিলে একজন খারাপ পাইতে পারে। তো আপনি খারাপ পেলে আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা কি? আগে তখন গরু বেশি যাব হইলো, এখন গরু কম যাব হয়। যেমন এখন 8টা 10টা গরু যাব হয়, তখন গরু যাবো হয়েছে আপনার 30টা 25টা দিয়ে যাব হইলো, তখন কাস্টমার ভিড়ে ধাক্কা ভিড়ে তো আপনি কেউ খারাপ খেতে পারে। এখন কাস্টমার তো নিজে পছন্দ, আমাদের পছন্দ কাস্টমার মাংস নেবে না, ওনার পছন্দ মাংস নেবে, যার আসবো চোখ দিয়ে দেখবে নিজে পছন্দ মাংস নেবে, আর ভালো মন্দ ওনাটা উনি দেখে নিয়ে যাবে।
ভাই এই যে 629 টাকায় মাংস বিক্রি হইতেছে, আসলে কি মাংস দেয় 629 টাকায়?
জি। না, মাংস ঠিক আছে, মাংস দেয় দেখেন আমি আসছি।
মাংস দেয়?
হ্যাঁ, মাংস দেয়।
নিছেন মাংস নিছেন আপনি?
হ্যাঁ, মাংস আমি সপ্তাহে দুইবার করে নিতেছি, দুইবার করে নিই, 3 কেজি 4 কেজি দুইবার নিই আমি।
দুইবার করে নেন সপ্তাহে? আজকে কি নিবেন?
এই আজকে 3 কেজি অর্ডার দিছি।
ও নিছেন অলরেডি?
হ্যাঁ, নিছি 3 কেজি।
আসলে কি মাংস পাওয়া যায় 629 টাকায়?
হ্যাঁ, মাংস যে ভালো মাংস তো, ভালো মাংস।
হ্যাঁ, ভালো মাংস।
জি, ভালো দেখে তো আমি আসছি।
তা আমাদের তো মনে হয় ভালো দেখে আসছেন।
তো
আমার তো মনে হয় যে 629 টাকা আসলে কেমনে মাংস দেয়, তো হাড্ডি চর্বি দিয়েই মনে হয় দেওয়া দেয় সব।
না না, সবাই তো দেয়নি, আমার তো ভালো মাংস দেখে আমি আসছি। আমি সপ্তাহে দুইবার নিতেছি না, পরশুকে নিলাম 2 কেজি, আজকে নিলাম 3 কেজি।
তাই?
জি, এই যে আমার মাংস এটা 3 কেজি।
এই যে আপনার মাংস দেখা দিব?
হ্যাঁ, দেখেন আপনি, দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, আসলে কি মাংস আছে নাকি হাড্ডি আর চর্বি মনে হয়?
হ্যাঁ, মাংস আছে না, এই যে। না না, হাড্ডি ছড়বে না।
আচ্ছা, একটু একটু দেখি তো আসলে মাংস আছে কিনা।
হ্যাঁ, মাংস আছে। ভালো মাংস দেখে তো আমি আসছি সপ্তাহে।
ভালো মাংস দেখে আসছেন।
হ্যাঁ, ভালো মাংস দেখে সপ্তাহে দুইবার আসি।
629 টাকা।
এই যে মাংস দিচ্ছে, ভালো দেখে আমি আসছি।
এই তো মাংসই দেখা যায়, আসলে তো মাংস আছে।
হ্যাঁ, মাংস দেখে তো আমি আসছি।
হ্যাঁ, এই যে মাংস, আসলে তো মাংস।
এই যে মাংস, সেই যে মাংস।
আচ্ছা, তো এই যে, আচ্ছা এখন একটু জানি ভাই, আপনি এই আমরা কি আপনারে মানে কোথা থেকে নিয়ে আসছি?
জি না, জি না, জি না।
আমাদের সাথে আসছেন আপনি? আপনি কি মাংস আগে কিনছেন?
হ্যাঁ, আমি আগে গেছি।
তারপরে আপনার সাথে কথা বলা শুরু করছি।
জি।
তাহলে এই মাংস তো আমরা আপনার দিইনি, দিছি?
এই মাংস না আপনি দিবেন কেন, এ দিতেছে আমাকে।
এরাই দিছে। তা আমরা হুট করে তো আসছি আপনার এখানে নাকি?
হ্যাঁ, এরে দিছে আপনি। জি জি, হ্যাঁ, জি।
হুট করেই তো দেখতেছি মাংসটা। তো আমাদের একটা ধারণা ছিল যে আসলে 629 টাকায় কেমনে মাংস বিক্রি করে, আসলে কি মাংস দেয় নাকি হাড্ডি চর্বি দেয়?
না, মাংস দেওয়ার দিতে আমি আসছি, বললাম না।
তো এইটাই আর কি, এই জন্যই দেখলাম ভাই, কিছু মনে করেন নাই তো?
না, মাংস ভালো। না না না, সমস্যা নেই, আল্লাহ।
হ্যাঁ, ডিস্টার্ব করলাম। কই যাবে মাংস?
না না, সমস্যা নেই, আমার বাসা দেবে। হ্যাঁ, এই যে এখানে বাসা।
এখানেই কাছাকাছি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে দর্শক বোঝা গেল 629 টাকা বিক্রি করলেও আসলে হাড্ডি চর্বি দিচ্ছে না, মাংসই দিচ্ছে।
না, আড্ডি দিই।
আমরা আজকে আসছি, আমরা দেখলাম এই যে ভাই মাংস নিল, ভাইয়েরটাও দেখলাম, এবং আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে মাংসই বিক্রি হচ্ছে। এখন আপনারা আসার পরে আপনারা এখান থেকে কি নিয়ে যেতে পারবেন বা কি নিয়ে যাচ্ছেন সেটা আসলে আপনার ব্যাপার, আপনার দায়িত্ব। 629 টাকা তো ভাই আপনি করছেন ঠিক আছে, কিন্তু 600 টাকায়ও ভাই অনেক জায়গায় মাংস পাওয়া যায়।
অনেক যে 600 টাকা পাওয়া যায় ওখানে আপনি কলিজা, ফেফড়া, পাও এগুলো সব সব বিক্রি হয়। তো আমার তো এগুলা বিক্রি হয় না এখানে। আমরা যেমন মাথার মাংস, পায়ের মাংস, আমার তো এগুলো দিই না, এটার জন্য
মানে আপনারা এইগুলা মিক্স করেন না, মাথার মাংস, কলিজা, ব্যবসা এগুলো মিক্স করেন না এই তাই?
না, এটা 100% গ্যারান্টি বলতে পারবো, এটি মিস ছাড়া।
এই যে এখানে ঝুলানো আছে, আমি যেটা পছন্দ করবো শুধুমাত্র সেটাই দিবেন তো?
আপনি যেটা এখানে যেটা ঝুলানো থাকে সেটাই পছন্দ করবেন, এটাই পাবেন
আচ্ছা আচ্ছা। তার মধ্যেও আবার অনেকে ভাই বলে যে ভাই কম দামে যেখানে মাংস বিক্রি হয় ভাই, এই তো চর্বি দিয়ে দেয় ভাই অনেক, হাড্ডি দিয়ে দেয় অনেক ভাই।
ভাই।
আসলে
কিছু মানুষ অভ্যেস আছে ভাই, আজ এরা খোঁচা না, আমরা তো আপনাকে কমেন্ট দেখি, কিছু মানুষ আজই ভাই খোঁচায়, ঠিক আছে। আমি আপনাকে বলি ভাই, তখন কাস্টমার ধাক্কা ধাক্কি থাকে বা অনেক জ্যাম থাকে বা কাস্টমার ক্রেতাটা অনেক বেশি থাকে, তখন হতে পারে একজনে নিজে পছন্দ করে নিল, নিজে ঠকে গেল, বাসা যায় বললো আমরা দিলাম। আপনি আমাদের জিনিস আপনি পছন্দ করে নেবেন, আপনি চোখ দিয়ে আপনি দেখে নেবেন, যেটা পছন্দ ভালো লাগবে, যে পিসটা ভালো লাগবে পিসটা নেবেন, জোর নয় এখানে। আমরা বললাম না ভাই এটা নেন আপনি।
এলাকার না, আমি এই যে একটু দূরে থাকি, যে রায়সা বাজারে থাকি।
রায়সা বাজার, তো রায়সা বাজারে তো মাংস আছে,
জি। হ্যাঁ, রায়সা বাজারেও আছে।
রায়সা বাজার আছে। তাহলে অবশ্যই রায়সা বাজারের মাংস না কিনে আপনি এইখানে যেহেতু আসছেন কসাইটুলিতে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো ওই কারণটাই জানতে চাই যে আসলে কেন আপনি এই রায়সা বাজার থেকে, মানে থাকেন রায়সা বাজারে কিন্তু কসাইটুলিতে এসে মাংস নিতেছেন?
অবশ্যই অবশ্যই।
ওখানে এখানে একটু দামে কম পাওয়া যায় এবং মাংসটা তুলনামূলক দাম অনুযায়ী অনেক ভালোই পাওয়া যায়। আমি আগে নিছি, সেবার দেখছি, এইবার কি হবে বলতে পারতেছি না, তবে আশা করছি ভালো হবে, এই জন্যই আশা। আমি 2 কেজি কলিজা নিছি, 1 কেজি মাংস নিছি, গরুর মাংস।
2 কেজি কলিজা, 1 কেজি মাংস।
জি।
কলিজা কত করে নিচ্ছেন?
কলিজা নিল 600 টাকা করে নিল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গোস্ত কি মানে দেখতেছেন নাকি নেওয়া হয়েছে?
না, কিছু নিছি।
একটু নিছেন?
জি।
একটু বলতে কতটুকু?
একটু বলতে 350 টাকার।
350 টাকার মিল করে নিছেন আর কি।
জি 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 জি, মিল করে নিছি।
দাম তো 629 টাকাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
যদি এই মাংসের দামটা ধরেন 800 টাকায় থাকতো, তাহলে কি আসলে 350 টাকার গোস্ত নেওয়া যাইতো মনে হয়?
হুম।
কারণ অর্ধেক হাফ কেজি নিলেও তখন কত 400 টাকা পড়ে যেত।
হ্যাঁ, 400 টাকা পড়ে যেত।
তাহলে সেই জায়গা থেকে অবশ্যই এটা অনেক একটা সুবিধা হয়েছে যারা আমরা ক্রেতা আছি আর কি।
হ্যাঁ, একটু সুবিধা হয়েছে। হুম। জি।
বাট এই যে সুবিধা, এই সুবিধার সাথে এই কম দামে যেখানে মাংস বিক্রি হয় এখানে আসলে কোনো অসুবিধা আছে কিনা এটা একটু আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ।
মাংস কি নেওয়া হয়েছে এখান থেকে এর আগে কখনো?
এর আগে অনেক আগে নিয়েছিলাম একবার।
অনেক আগে নিছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এটাই জানতে চাচ্ছি যে আসলে যে কম দামে মাংস বিক্রি হচ্ছে এখানে কোনো অসুবিধা আছে কিনা?
হুম। না না না, অসুবিধা নেই।
কোনো রকম কোনো অসুবিধা নাই?
না।
অনেকে বলে যে আসলে এই কম দামে যেখানে মাংস বিক্রি হয় আসলে ওনারা তো অনেক পরিমাণে চর্বি দিয়ে দেয়, অনেক পরিমাণে হাড় দিয়ে দেয়, হ্যাঁ মাংস থাকে না বললেই চলে, এরকমটা তো।
হুম। হ্যাঁ। না, এটা এটা একটা জিনিস কি ভাই, এটা একটু পরিমাণ মতো দিলেই হয়, কারণ বেশিও না কমও না, যাতে ক্রেতাও না ঠকে আমিও না ঠকি।
আচ্ছা আচ্ছা, কারণ আসলে আমরা এই যে 750 বা 800 টাকা করে যখন মাংস কিনে খাইছি, সেখানে বিষয়টা তো এরকম না যে একেবারে পুরোপুরি মাংস দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, খাইছি। হ্যাঁ। না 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 না, হাড্ডি গোস্তের সাথে হাড্ডি চবরি থাকবেই, তবে পরিমাণ মতো দিলে ভালো হয়।
হ্যাঁ, 800 টাকা করে মাংস যখন কিনছি তখন থাকবে সেইটাই যে আসলে আমি যতটুকু প্রাপ্য যেই অনুযায়ী দেয়া উচিত, রেশিও তো আছে অবশ্যই একটা, তো সেই অনুযায়ী যদি হয় তাহলেই তো আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি
আচ্ছা, তাহলে এই আপনি এর আগে মাংস নিছেন এখান থেকে কীরকম হয়েছে মনে হয়?
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আসলে আমরা যেটা শুনতাম যে এখানে আসলে নয়ন ভাইয়ের এখানে খুব অল্প পরিমাণে মাংস কেনা যায়, এমনটা বলা হচ্ছিল যে 100 টাকায় মাংস আসলে উনি এখানে বিক্রি করেন, দিয়ে থাকেন। তো আসলে যাই হোক, একটা সরাসরি প্রমাণ আমরা পেলাম, এই যে ভাই হচ্ছে 100 টাকা না যদিও 350 টাকার মাংস উনি মেপে নিলেন এবং ভাই বললেন যে আলহামদুলিল্লাহ আসলে যতটুকু যেরকম পাওয়া যায় খারাপ না। আচ্ছা, ভাই কোত্থেকে আসছেন যদি একটু জানি?
আমার বাসাটা হলো সিক্কাটুলি।
টিকাট সিক্কাটলিও।
সিক্কাটুলি, পাকিস্তান মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আপনি কি পাবেন? আপনার আমরা তো মাথা আলাদা বিক্রি করতেছি 400 টাকা কেজি, জিবলা 400 টাকা কেজি। এই যে আপনি এক হালি পাও 1000 টাকা,
1000 টাকা
মানে হালি হালি 1000 টাকা।
এক হালি 1000 টাকা। আচ্ছা, মোটামুটি পা দেখা বোঝা যাচ্ছে যে একটু ছোট গরুই জবাই হয়েছে।
এটা হলো আপনি এটা হলো 1200 টাকা, সাইজ বুঝা।
এটা 1200 টাকা, মানে সাইজ অনুযায়ী এটা আবার একটু বড় তো।
হ্যাঁ, আপনি যেমন মগজ আপনার এটা 350 টাকা, মগজ 500 টাকা পর্যন্ত হাইস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার তিল্লি কী হিসাবে সাবা করা বড় হলো আপনার 300 টাকা কেজি, আর সাবা ছাড়া বড় হলো 250 টাকা কেজি।
আচ্ছা, তাহলে এই রেটে বিক্রি করতেছেন। এই যে জিহ্বাটা অনেকে শুধু নিতে চায়, জিহ্বার মাংসটা কেমন দামে বিক্রি?
জিবলা মাথা আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। দেখলাম যে একেবারে বেছে বেছে তারপরে নিচ্ছেন,
হ্যাঁ জি, আপনার ইউটিউব দেখে আমি এসছি, এই জন্য।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, জি জি, গতকালকে রাতে আমি গভীর রাতে আমি দেখেছি, রাত 11টার সময় আমি রিং করেছিলাম এদেরকে, এরা ধরেনি, না ধরে এই জন্য আমি আজকে অন the ওয়েতে এসেছি।
আচ্ছা, খুবই ভালো লাগলো জেনে যে ভিডিও দেখে তারপরে আসছেন।
হ্যাঁ সেটাই, জি।
তো এখন একটু জানি, আসলে ভিডিওতে তো আমরা বলি যে এরকম দাম, লোকেশনটা দেই, ঠিকানা এই, মাংসের কথা অনেকের কাছ থেকে আমরা মতামত নেই যে আসলে কেমন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা তো আসলে ভালোটাই বলতেছি, বা ভিডিওতে যেটা দেখতেছেন এসে আসলে এখন কেমন মনে হচ্ছে আসলে?
জি হ্যাঁ, আমি ওটাই পেয়েছি, আপনারা যেটা বলেছেন আমাকে আমি ওটাই পেয়েছি, ওটাই আছে, বেছে নেওয়া যাচ্ছে।
আচ্ছা, যে বেছে নেওয়া যাচ্ছে তো। আচ্ছা, একটু কোথা থেকে আসছেন যদি জানি?
এটা আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
আপনার কেরানীগঞ্জে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস এখন?
কেরানীগঞ্জে 750।
750।
জি
আচ্ছা, তাহলে কেরানীগঞ্জ থেকে যেহেতু এত দূরে আসছেন গাড়ি ভাড়া দিয়ে, তাহলে অবশ্যই তো মনে হয় সেটা যেন পোষায় এরকমই নেবেন।
হ্যাঁ
কেমন পরিমাণে নেবেন আজকে?
আমি আজকে কেজি 10 নিব।
কেরানীগঞ্জের যে মাংসের দোকানগুলি আছে সেগুলির সাথে যদি আসলে কম্পেয়ার করতে চাই, যে ওখানে যেই মাংস দাম তো বেশি ঠিক আছে, কিন্তু মাংসের কথা যদি হিসেব করি, ওখানের মাংস আর এখানকার
হ্যাঁ। না না না, সেম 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 সেম, কোনো বেশ কম নাই, সেম সেম।
সেম।
ওইখানেও মাংস not bad.
আচ্ছা,
হ্যাঁ, ওইখানেও মাংস ভালো একই, তবে দামটা একটু বেশি, অধিক বেশি।
দামটা একটু বেশি।
750 টাকার নিচে বিক্রি করে না ওরা, কলজিও বিক্রি করে 750।
আচ্ছা
এটা অমানবিক ব্যাপার এগুলো। এইসব জিনিসগুলো আমরা একটু চাচ্ছি যে একটু গভর্নমেন্ট একটু এদিকে নজরদারি করুক। গভর্নমেন্ট যদি নজরদারি করে তাহলে আমরা হয়তো কিছুটা সাশ্রয় পাবো, আমরা বাঁচবো।
আচ্ছা, এখন একটু জানি ভাই, দাম তো কমছে 629 টাকা, তাহলে এখন কি বকনা বা গাভী গরু বিক্রি হচ্ছে নাকি আসলে ষাঁড় গরুর মাংস পাওয়া যায়?
আমার শুনেন, আমি আপনার দোকানে জবেতে ভিডিও কথা, আপনার কাছে ভিডিও করতেছি জবেতে, আমি তখন তো আপনি বলতেছি আমি সার আর দামও কাটি, আমি গায়ে কাটি না, সার দামও দুটা কাটি।
খুব সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তার মানে হচ্ছে আজকে হয়তো এই ষাঁড় গরুটি জবা হবে এবং এই ষাঁড় গরুর মাংসই বিক্রি করা হবে। তবে এখানে প্রতিদিনই কিন্তু ষাঁড় গরু জবা হয় এই বিষয়টা এমনটা নয়, এখানে বকনা গরুর মাংস পাওয়া যায় এবং এই ষাঁড় গরুর মাংস পাওয়া যায়। তার মানে বকনা এবং ষাঁড় দুটো গরুর মাংসই আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের যে রেটটি আছে 629 টাকা। যদি পরবর্তীতে আবার এটার দাম পরিবর্তন হয় তাহলে হয়তো সেই দামেই কিন্তু মাংস সংগ্রহ হবে এখান থেকে। যদিও নয়ন ভাইকে অনেকেই চিনেন, নয়ন ভাইয়ের মাংসের দোকান অনেকেই জানেন, পরিচিত এটা কোথায়। তারপরেও আবার আমরা এটার ঠিকানাটা যারা চিনেন না জানেন না তাদের জন্য পুরোপুরি ঠিকানাটা একটু নয়ন ভাইয়ের কাছ থেকে জানাইতে চাই।
দোকানটা হলো আমার কসাইটুলি বাংলার পঞ্চায়েতের সাথে, মানে কসাইটুলি স্কুলের সাথে, বাংলা স্কুলের সাথে, ওটা হলো পঞ্চায়েত ঘর বলে, ওইখানের সাথে।
আচ্ছা, কসাইটুলি বাংলা স্কুলের সাথে পঞ্চায়েত ঘর বলে। আচ্ছা, আর এই কসাইটুলির অবস্থানটা কোথায়?
আপনি সব জায়গাতে আসতে পারবেন। আপনি
কসাইটুলির অবস্থান হচ্ছে পুরান ঢাকা যে বংশাল আছে, সেই বংশাল যে মেন রাস্তা আছে সেই মেন রাস্তা দিয়ে বাম দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেটা দিয়ে আসলেও আসা যায়, আবার নয়াবাজার দিয়েও আসা যায়, চানখারপোল দিয়েও আসা যায়,
নয়াবাই দেওয়া আসা যায়, চাঙ্গারপোল দেওয়া আসা যায়, জিরগাঁ ডাল দেওয়া আসা যায়, তারামুড়ি দেওয়া আসা যায়, সব জায়গাতে।
তারা মসজিদ দিয়েও আসা যায়।
জি।
আচ্ছা আচ্ছা।